Hi everyone, vlog ওয়ান্ডার্সে তোমাদের আরও একবার স্বাগত জানাই। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই কোলাঘাট স্টেশন থেকে ট্রেন ধরে চলে গেলাম হাওড়া স্টেশনে।
তারপর
তারপর হাওড়া থেকে শিয়ালদা বাস ধরে চলে গেলাম কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে। আর হাওড়া ব্রিজের উপর দিয়ে যেতে বেশ ভালো লাগে।
ছিল।
তারপর বাস থেকে নেমে বেশ অনেকটাই হাঁটতে হয়েছিল, যেহেতু পৌঁছতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল আর ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তাই একটা রেস্টুরেন্টে ঢুকে আমরা খেয়েছিলাম। সেখানে আর আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর তারপরেই বেশ অনেকগুলো দোকান আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, হয় আমাদের কার্ড পছন্দ হচ্ছে না, না হলে আমাদের বাজেটের মধ্যে আসছে।
পারিনি।
আর এখানে না বেশ সুন্দর সুন্দর বই পাওয়া যাচ্ছিল।
না।
আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি কার বিয়ের কার্ড কিনতে গিয়েছিলাম। চলো এবার তোমাদের তাহলে বলেই ফেলি। আমার দিদির বিয়ের কার্ড কিনতে গিয়েছিলাম। হাতে আর মাত্র কয়েকটা দিন সময়, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি শপিং করার চেষ্টা করছি আমরা। আর তোমরা একদম চিন্তা করো না, প্রত্যেকটা ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই এই দোকানে ঢুকলাম, আর এই দোকানের কার্ডগুলো আমাদের একদম পছন্দ হচ্ছিল না, তাই ওখান থেকে বেরিয়ে চলে আসি।
করব।
তারপর বেশ কয়েকটা দোকান আমরা ঘুরে দেখি, তারপরেই আসি আমরা এই দোকানটায়। এই দোকানে বেশ অনেকগুলোই কার্ড দেখছিলাম আমরা, যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো বাজেটের মধ্যে হচ্ছে না। বেশ কয়েকটা কার্ড আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আর তোমাদের এই কার্ডগুলো কেমন লাগছে? আমার তো মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। পছন্দ হচ্ছিল না বলে ওই দোকান থেকে আমরা বেরিয়ে চলে আসি। তারপরেই অন্য একটা দোকানে আসি, আর এই দোকানে এসে আমাদের বেশ কিছু কার্ড পছন্দ হয়ে যায়। কার্ডগুলো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। এই কার্ডগুলোর দাম ছিল কোনোটা 22, কোনোটা 25, কোনোটা 24। এই কার্ডগুলো এই প্রাইসের মধ্যেই ছিল। প্রত্যেকটা কার্ডের প্রাইস আমার অতটাও মনে নেই। দেন তারপরেই আমাদের এই কার্ডটা বেশ পছন্দ হয়ে যায়, আর এই কার্ডটাই আমরা সিলেক্ট করে নিই। আর ছেলের বাড়ির রিসেপশনের জন্য এই কার্ডটা নেওয়া হয়েছিল। তোমাদের কার্ডগুলো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই দোকানটা থেকে আমরা কার্ডগুলো নিয়েছিলাম। এই দোকানে বেশ সুন্দর সুন্দর কার্ড আছে, চাইলে তোমরা এখানে আসতে পারো। আর আমার পায়ে ভীষণ ব্যথা করছিল, তাই এখানে আমি একটু বসে গেলাম। তারপরেই আমাদের কার্ডগুলো প্যাকিং করে দেওয়া হয়, তো তারপর ওখান থেকে আমরা চলে আসি। এরপরেই আমরা চলে গেলাম অন্য একটা দোকানে তত্ত্ব সাজানোর জন্য ট্রে কিনতে। তত্ত্বে সাজানোর জন্য যা যা কিনতে দরকার হয়েছিল তো এই দোকানটা থেকে আমরা কিনেছিলাম। এখানে বেশ অনেকগুলোই পেপারের অপশন ছিল, তাই আমি চুজ করছিলাম কোনটা বেশি ভালো লাগবে। তো প্রথমেই কটা কালারফুল পেপার কিনে নিলাম। এখানে তত্ত্বসূচির নাম্বারিং করার জন্য যে কার্ডগুলো পাওয়া যাচ্ছিল এগুলো আমি তোমাদের সাথে কটা শেয়ার করলাম। তারপরে কটা তত্ত্বসূচি দেখলাম, বেশ সুন্দর লাগছিল। আর যেটা বাঁহাতে দেখছো ওটাই নেওয়া হয়েছিল, না না আমাদের নয়, ওটা ছেলের বাড়ি থেকে নেওয়া হয়েছিল। এতগুলো ট্রে নেওয়া হয়েছিল, আমার তো দেখে জাস্ট মাথা ঘুরে গেছে, এত কিছু নিয়ে কিভাবে বাড়ি যাব এটাই ভাবছি।
ছিলাম।
তারপর ভাবলাম একটু বসে পড়ি, যেহেতু অনেকটা রাস্তা আবারও যেতে হবে। তারপর ট্রেগুলো সুন্দরভাবে গুছিয়ে ওখান থেকে চলে আসলাম। আর তারপরেই এত কিছু নিয়ে বাসে উঠে পড়লাম। হ্যাঁ হ্যাঁ, বাসের ভাড়া নিয়েছিল এক্সট্রা।
যেহেতু
যেহেতু এতগুলো ব্যাগ ছিল, তাই এক্সট্রা তো ভাড়া দিতেই হবে।
তো
কিছু করার নেই, হাওড়া ব্রিজ দেখতে দেখতে চলে এলাম হাওড়া স্টেশনে। এসেই আমার খুব চা খেতে ইচ্ছে করলো, আর এখান থেকে চাটা নিয়েছিলাম, আর চাটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর বাড়ি আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।